বন্ধুরা দেখো, আমি আজকে বাড়িতে যাব, আমার মনটা খুব খারাপ।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসছি, অবশ্যই ব্লগটা দেখতে থাকবে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে, আর যদি খুব ভালো লাগে তাহলে একটা কমেন্টস করবে। তো বন্ধুরা দেখো, তো আমি তো এতদিন বাপের বাড়িতে হলাম, তো আর বেশি দিন আমি বাপের বাড়িতে নেই। বেশি দিন বলতে আজ নয় কাল যাব, বাইরে থেকে লোক আসছে আমাকে নিতে। তো দেখো, সকাল সকাল আমার মা আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ করেছে, ও আমি আমার বাবাকে খেতে দিচ্ছি। তো জানো তো বন্ধুরা, আজকে মানে আসে তো আজকে নাহলে কালকে চলে যাব। তো আমি ভাত দিচ্ছি এদিকে, আর বাবা বলছে যে মা তুই তো আজকে দিচ্ছিস, এরকম করে প্রতিদিন তো এরকম করে ভাত বেড়ে দিস, তো তুই তো চলে যাবি, এখন আমাকে কে দিবে, মানে এরকম করে বলছে না, আমার না ভীষণ কান্না পাইছে। মানে আমি কী বলবো, মানে আমি যে এখনও ভিডিওটা এডিট করছি, এখনও আমার না ভীষণ মনটা খারাপ লাগছে যে এতদিন থেকে আছি, তো বাবা আজকে মা বাবাকে ছেড়ে আমি শ্বশুরবাড়িতে চলে আসবো, তো এর জন্য মনটা ভীষণ খারাপ লাগছে, কিছু করার নেই। তো আর দিকে দেখো বন্ধুরা, মাম্মামও তো ওদিকে শুয়ে পড়ছে, তো ওর মানিও আবার ওর পাশে শুয়ে আছে, জানো তো এরকম। আর এদিকে না বাবা না মানে বাইরের থেকে লোক আসবে দেখে বাবা আবার মাটন নিয়ে আসে, তো এর জন্য আমি মাটনটা পরিষ্কার করছি। আর আমার মা না বলছে তুই আগে আগে কিন্তু দৌড়াবি না, হ্যাঁ আমি রান্না করব। তো আমি বললাম কি না মা, আজকের দিনটা অন্তত আজকের দিনটা আমি রান্না করি। তো মা বলে কি তুই না প্রতিদিন দেখে আগে আগে দৌড়াস, তো আজকে রান্না করে খাওয়াবি, কালকে কে খাওয়াবে আমাকে, এরকম করে বলছে। তো আমি আবার বললাম কি মা দেখো, আমি যে কয়দিন থাকবো আমি কাজ করব, হ্যাঁ আমাকে কোনোদিনও বাধা দিও না। তো আজকে তো চলে যাব, শ্বশুরবাড়িতে করব, কালকে তোমার তো করতেই লাগবে, তখন তো আর আমি এসে করব না, তাই না বলো। তো তারপরে আমি এদিকে আবার মাংসটা কেটে নিচ্ছি। তো কাটতে কাটতে না আমার মা না কান্না করছে, এদিকে আবার কান্না করতেছে, কান্না করতেছে। তো আমি বললাম, মাকে বলছি, মা কেন মা এরকম করো, আর কিন্তু আমি আসবো না, এরকম করে কান্না করলে কিন্তু আমি একদম আসবো না, আসবোই না। তো মা আর কিছু বললো না। তারপরে না বাবা এখন বলছে কি, দেখ তোদের জন্য আমার মন খারাপ হয় না, তোর যে মেয়ে দুটো আছে না, আমার নাতনি, এতদিন পর আমি নাতনিকে পাইছি, আমার তাদের জন্য মন খারাপ। তো কথাটা তো ঠিকই বলছে। তারপর না দেখো আমি একদম মাংসটা পরিষ্কার করে একদম একদম এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন, লবণ, হলুদ, তেল দিয়ে একদম মেখে রাখলাম। কেন জানো, এটা মাখলে না লবণটা ভিতরে ঢুকে তখন না মাংসটা ভালো হয়। তারপর এদিকে কি হয়েছে জানো তো, মা ওদিকে তো দোকানে গেছে, আমি আবার এদিকে কি করছি জানো, ফটাফট করে ঘরটা লেপে নিচ্ছি। জানি মা আসলে তো আমাকে লেপতে দিবে না, এর জন্য আমি এরকম করছি। আর না, আর দেখতেছি মা কখন আসে কখন আসে, এই অবস্থা জানো। আর সত্যি কথা বন্ধুরা কি বলো তো, মানে বাপের বাড়িতে আসলে না অনেকে কিন্তু বসে বসে খায় জানো। আমার না ইচ্ছে করে না, কেন বলো তো, আমার তো দাদা নেই, ভাই নেই, তো মা তো সারা জীবন তো একা একাই কাজ করবে, তাই না বলো? তো আমি যতটুকু পারি যে করে নিই, আর কি করব বলো তো।
তো বন্ধুরা দেখো, আমি আজকে বাড়িতে যাব, আমার মনটা খুব খারাপ, আমি বাড়ি চলে যাব, তো কিছু বলার নেই।
তারপর জানো তো হঠাৎ করে না মানে ভাবছি যে আমি ভিডিওর মধ্যে কথা বলবো, কিন্তু না এত কান্না পাচ্ছিল আর বলার ছিল না। তারপর আমি তো আর কথা বলতে পারলাম না। তো তারপরে এদিকে দেখো বাবা আবার আমার ছোটো মেয়েকে কোলে নিয়ে আছে, বাবারও মনটা ভীষণ খারাপ। তো তারপর এদিকে কি হয়েছে জানো, আমি বলছি এত দাম দিয়ে ইলিশ মাছ খাবো না খাবো না। আর এই যে অনেক দিনই খাইতে চাইছিলাম, যখন আমার মেয়ে পেটে ছিল বলছিলাম যে মা আমি ইলিশ মাছ খাবো, তখন তো আবার ইলিশ মাছ খাইতে দেয়নি, ডাক্তারে বলছে না খাবে না, তার জন্য খাইনি। তারপরে মার বোধহয় মনে আছে, এখন মা বললো সবে তো খাওয়াই দিচ্ছি, ইলিশ মাছটা কেন খাওয়াবো না, এর জন্য ইলিশ মাছটা করলো। আর ওদিকে না বোন না মানে মা কান্না করছে দেখে বোন এরকম করছে, মানে এমনি মুখ মানে কেমন আর কি একটা যেন করছে, ইয়ার্কি করছে। তো তারপরে এদিকে আবার মা বলল, মনা যা তুই ওই যে ছাদের থেকে কাপড়গুলো নিয়ে আসিস, আর এদিকে যে মন্দিরটা আছে না, তো যাবি তো বাড়িতে আজকে, তো মন্দিরটা যে আছে তো ইয়ে করিস, প্রণাম করে আসিস। তা আমি বললাম হ্যাঁ ঠিকই তো বলছো। তারপরে এদিকে দেখো আমি কাপড়গুলো তুলে নিচ্ছি। আর কি জানো, আমার না সত্যি বলতে চাইতে ইচ্ছা করছে না, কিন্তু কি করবো বলো, বলার কিছু করার নেই। মেয়েদের তো এরকমই হয় তাই না বলো? বিয়ে হয়ে গেলে তখন কিন্তু ওই শ্বশুরবাড়ি ছাড়া আর কিছুই নেই। যত মা বাবা ভালোবাসুক, তখন মা বাবা বাড়ি যেন পর হয়ে যায়, আর শ্বশুরবাড়ি একদম নিজের হয়ে যায়। আজকে নিজের লোককে ছেড়ে শ্বশুরবাড়িতে পড়ে থাকতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো দেখো বন্ধুরা, এদিকে আমি আবার কাপড়গুলো তুলে নিলাম জানো তো। তুলে নিয়ে আবার এদিকে ঘরে চলে আসলাম যে কাপড়গুলো ভাঁজ করতে, ওগুলা তো নিয়ে যেতে লাগবে তাই না বলো। আর বোন এদিকে বলছে কি যাবি একদম তোর মেয়েদেরকে খেয়াল রাখবি। তা আমি আবার বললাম ঠিক আছে, আমাকে বলতে লাগবে না, তোর ছেলেকে তুই খেয়াল রাখিস, তোর তো একটা বাচ্চা তবুও ভালো করে খেয়াল রাখতে পারিস না, এটাই বলছে। মা আবার আমাকে ডাকছে এদিকে যে মনা এদিকে আয়, দেখ তো এটা ভিডিও কর, মাছের তো মানে ইলিশ মাছের ইয়ে সর্ষে দিয়ে রান্না করেছে, তো বলছে যে ভিডিও কর, তো এর জন্য। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। ইলিশ মাছের সর্ষে দিয়ে করেছে, আর এখানে ছোলার ডাল। তো জানো তো মার খুব ইচ্ছে যে আমি ভিডিও করি, যাতে আমি একটু ভাইরাল হতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, এটাই। আর বন্ধুরা কি বলো তো, আমি কিন্তু যখন বাড়ি চলে আসি, আসার সময় কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ মা এত কান্না আর কি বলবো জানো তো। দেখো আমি কিন্তু ওই যে ট্রেন মানে বাসে চড়ছি। তো ভিডিওটি এখান থেকে শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আর একটি নতুন ব্লগে। তো সবাই তত করে সুস্থ থাকবে। তো টাটা বন্ধুরা, আর সবাই আমাকে একটা লাইক বা কমেন্ট করবে।